আমি দেখলাম জামাতের আমির অসুস্থ অবস্থায় জনসমাবেশে পড়ে গেল, আর সেটা নিয়ে অনেক মানুষ হাসাহাসি করতেছে এবং ট্রোল করতেছে। যদিও যারা জামাতকে পছন্দ করে না তারা এই কাজগুলো করতেছে। তো আমার কথা হচ্ছে যে তোমাদের চোখে এই জিনিসগুলো পড়ে, মানে আমি এক প্রকার বলবো যে এই বলদ সলদ ছাড়া আর কেউ না, ঠিক আছে? তোমাদের চোখে এইগুলা পড়তেছে কারণ তুমি এই দলকে পছন্দ করো না। কিন্তু অন্যদিকে বিএনপির একজন নেত্রী যে কিনা প্রবাসীদেরকে নিয়ে মানে যে কথাগুলো বলতেছিল যে প্রবাসীরা বিদেশে গেছে টাকা খরচ করে তারা রেমিটেন্স বানাইবে তাদের পরিবারের জন্য, ইনকাম করবে তাদের পরিবারের জন্য টাকা পাঠাইবে, তাদের রাজনীতিতে আসার কি দরকার, তাদের ভোটের অধিকারের কি দরকার? এই জিনিসগুলো তোমাদের মাথায় পড়ে না, মানে মাথায় ঢুকে না, মানে মাথার ভিতর যায়ই না। হ্যাঁ, যে একজন প্রবাসীরে কিভাবে অবমূল্যায়ন করতেছে একজন বিএনপি নেত্রী, যে তাদের ভোটে আসার দরকার নাই, আমরা সব জায়গায় মাইর খাই, এটা করি ওটা করি, তারা তো একটা সেফ জায়গায় থাইকা তারপরে তোমার হইল গিয়া জীবন পরিচালনা করতেছে, আর আমরা এখানে ওখানে মাইর খাই। আপনারা মাইর খাইবেন না, মাইর আমরা খাবো। ইভেন আমরা এখানে কতটা কষ্ট করি সেটা প্রথম অবস্থায়, পরবর্তী অবস্থায়, ইভেন এখনো যত মানুষ কাজ করতেছে আমার মনে হয় প্রবাসে, সেখান থেকে একশো পার্সেন্টের ভিতরে হয়তো বা দশ পার্সেন্ট লোক একটু ভালো অবস্থায় থাকে, আর বাকি সবাই প্রচুর পরিশ্রম করে রোদে পড়ে হোক, পানিতে ডুবে হোক, কোন কোন জায়গায় কাজ করে একটা প্রবাসী ভালো করে জানে। আর আপনারা মাইর খাইবেন এটার কারণই হচ্ছে যে আপনারা কথা দিয়ে জনগণের সাথে কথা রাখেন না, দুর্নীতি, চাঁদাবাজি, এই সেই এগুলা করেন, তো আপনাদের মাইর খাওয়া এটা স্বাভাবিক বিষয়। আর একটা কথা, একটা প্রবাসী অবশ্যই পরিবারের জন্য টাকা পাঠাইবে, কিন্তু তার পরিবারটা কোথায় আছে? বাংলাদেশে আছে। আর এই বাংলাদেশে থাইকেই কিন্তু এই বাংলাদেশের জনগণই তারা, ঠিক আছে? তো একটা প্রবাসী একটা পরিবারের গার্জিয়ান। তো যদি এক কোটি প্লাস প্রবাসী বিদেশে থাকে, তাহলে এই গার্জিয়ানের কথাই তার পরিবার শুনবে। তো তার পরিবার যদি পাঁচজন করে মেম্বার থাকে, তাহলে অলমোস্ট পাঁচ থেকে ছয় কোটি প্লাস ভোট চলে যায়। তো এই মানুষগুলা অবশ্যই গার্জিয়ানের কথা শুনে আপনাদের মতো ফালতু দলের ভোট দিবে না, ঠিক আছে? যদি আপনাদের মতো নেতাকর্মী কোনো দলে থাকে তাহলে দিবে না, কারণ আপনাদের কারণে প্রত্যেকটা দলে মানে এই ধরনের লোক সব দলেই থাকে, ঠিক আছে? আপনাদের কারণে দলের অবনতি হয় আর দল হুমড়ি খায় পড়ে যায়, ঠিক আছে? তো আপনাদেরকে উচিত মানে অন্ততপক্ষে এই দলের চোখে আনা যে এই সমস্ত কথাবার্তা থেকে যাতে বিরত থাকে আর এই সমস্ত কাজ থেকে যাতে বিরত থাকে, অন্তত পক্ষে প্রবাসীদেরকে একটু সম্মান দিয়ে তারা যেন কথা বলে, ঠিক আছে? কারণ একটা প্রবাসী শুধু তার ফ্যামিলি চালায় না, দেশটাও চালায়। শুধু ফ্যামিলির গার্জিয়ান না, পুরো বাংলাদেশের গার্জিয়ান। এই কথাটা মাথায় রাখবেন, নাইলে ভবিষ্যতে কি হবে এবং পরবর্তীতে কি হবে, আগে কি হয়েছে সেটা কিন্তু সবাই দেখছে যে একটা প্রবাসী বা প্রবাসীরা কি করতে পারে কি করতে পারে না। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন আর আপনাদের মতামত জানাই দিবেন। আমি আসলে উম অন্ততপক্ষে এই সমস্ত বিষয় নিয়ে কথা বলি না, কিন্তু আমার দুইটা বিষয় একসাথেই হচ্ছে। তো তো একটা হচ্ছে জামাতের আমির অসুস্থ হয়ে পড়ে গেছে, তো কিছু মানুষ ট্রোল করতেছে, আর অন্যদিকে ওই একই ধরনের মানুষ যখন এই বিএনপির এই নেত্রী প্রবাসীদেরকে নিয়ে এরকম কথা বলতেছে, সেই বিষয়ে কোনো কথা বলে না, যার কারণে এই কথাটা বলা। তো সবাই ভালো।